Hello, what's up guys, it's me Abu Abdur Rahman and welcome to new video. So আজকের ভিডিও অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because আজকের ভিডিওতে আমি ফুড ব্লগার হয়ে যাব এবং এমন একটি ফুড রিভিউ করব যেটা আগে কখনো করা হয়নি। তো আজকের ভিডিওতে আমরা যেটা রিভিউ করব সেটা হচ্ছে চিপস, যেটা ছোট পোলাপানরা খেতে বেশ পছন্দ করে। এটা আপনাদের কাছে আনকমন লাগতে পারে, বাট এই ভিডিওটার আইডিয়া পাইছি আমি কালকে যখন চিপ খাইতে বসছি তখন ভাবলাম যে এই চিপের স্বাদ এবং চিপের মধ্যে কয়টা চিপ থাকতে পারে, স্বাদ কেমন হতে পারে তা র্যান্ডম লোকেদের মাধ্যমে জানা যাক। সো আজকের ভিডিওতে তিনটে টাস্ক। প্রথম টাস্ক হলো তিনটে ভিন্ন ভিন্ন ব্র্যান্ডের চিপস হতে হবে এবং দ্বিতীয় টাস্ক হলো এটার ভিতরে মোট কয়টা চিপ থাকে এটা দেখবো আমরা, এবং লাস্ট যে টাস্ক সেটা হচ্ছে র্যান্ডম লোকেদের মাধ্যমে দেখবো কোনটার স্বাদ কেমন। সো আজকের ভিডিও শুরু করা যাক। তিনটে আলাদা আলাদা ব্র্যান্ডের চিপ রেডি। তো এখন আমাদের চিপগুলা কেটে দেখার পালা যে ভিতরে কয়টা চিপ থাকে এবং কোনটার ভিতরে সবচেয়ে বেশি চিপ পাওয়া যায়।
প্রথমে আমরা নিয়েছি ফান কোম্পানির যে চিপটা আছে ওই চিপটা, এবং একটা একটা করে গুনে দেখবো যে এটার মধ্যে কয়টা চিপ আছে। এটার মধ্যে প্রায় পঁচিশটার মতো চিপ পাইছি এবং আপনারা গেস্ট করেন যে কোনটার মধ্যে সবচাইতে বেশি চিপ থাকতে পারে তা কমেন্ট বক্সে জানায় দেন। এখন আমাদের তিনোটা চিপেরই প্রায় গণা শেষ অলরেডি। সো এখন আমরা বলে দেবো যে কোনটার মধ্যে সবচাইতে বেশি চিপ পাওয়া গেছে।
পাইছি পঁচিশটা এবং এটার মধ্যে একুশটা, এটার মধ্যে চব্বিশটা। সো সবচেয়ে বেশি এটার মধ্যে, তারপরে হচ্ছে এটার মধ্যে, তারপরে এটার মধ্যে। সো আপনারা দেখলেন কোনটার মধ্যে চিপ সবচেয়ে বেশি। এবার আমাদের দেখার পালা কোনটার স্বাদ কেমন। তো এটা দেখার জন্য আমাদের কাছে রয়েছে তিনজন র্যান্ডম লোক। সো তোমরা কি রেডি?
ইয়েস। প্রথমে আমরা তিনজনের থেকে সবচাইতে ছোটো যে তার থেকে জানবো যে এই তিনটা চিপের মধ্যে কোনটার টেস্ট সবচাইতে ভালো, এবং সে এই তিনটে চিপ খাওয়ার পর প্রথমে যে চিপটা ছিল ওই চিপটা তার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে, এবং তারপরে যে আছে মাহফুজ, আমরা তার কাছ থেকে জানবো যে কোনটার স্বাদ সবচাইতে ভালো, এবং সে মূলত দ্বিতীয়টা বলছে যে তার কাছে দ্বিতীয়টা সবচাইতে বেশি ভালো লাগছে।
এই চিপটা অনেক ভালো লাগেছে।
এবার লাস্টে আমরা জানবো সবচাইতে বড় যে আসিফ তার কাছ থেকে যে কোন চিপটার স্বাদ সবচাইতে ভালো লাগছে, এবং সে তিনোটা চিপ খাওয়ার পরে তার কাছেও মাঝখানে যে চিপটা ছিল ওইটাই তার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। তো টোটালি মাঝখানে যে চিপটা ছিল ওইটার স্বাদ সবচাইতে বেশি ভালো লাগে, এবং তারপরে প্রথমটা, তারপরে লাস্টেরটা।
সো আজকের ভিডিওটা আমি যেরকম আশা করেছি ওরকমটা হয় না, কারণ আমাদের অনেক কিছু ঘাটতি ছিল, এবং আশা করি পরবর্তীতে ভিডিওগুলো অনেক অনেক সুন্দর হবে। তাই যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।